এখন পটল ভাজি করব, দেখুন আপনারা, এবং তারপর আমরা কিভাবে পাট শাক রান্না করি সেটাও দেখাবো। এই তো পটল ভাজি প্রায় শেষের দিকে, আমি একটু পরে নামিয়ে নেব পটল ভাজি। এই তো প্রায় পটল ভাজিগুলো হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। এটা এখন নামিয়ে নিচ্ছি। এখন পাট শাক রান্না করার জন্য পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেব। এরপর এগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে পরে কাঁচা থেকে যাবে। এরপর আমরা শাকগুলো দিয়ে দিব। এরপর শাকগুলো পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সাথে মরিচও দিয়ে দেব। এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই তো নাড়াচাড়া করা হচ্ছে, প্রায় ভাজা হয়ে গেছে। এরপর ঝোল দিয়ে দেব। শাকগুলো বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। এই তো দেখুন শাকগুলো প্রায় হয়ে আসছে। একটু পর ঝোল শুকিয়ে গেলে নামিয়ে নেব, তাহলে রেডি পাট শাক।
এই দেখুন ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, এবার আমরা নামিয়ে নেব। এখন শাকটা হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এই তো শাকটা নামিয়ে নিয়েছি। আপনাদের ওইখানে কিভাবে পাট শাক রান্না করে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর সবাই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর জানাতে ভুলবেন না যে কিভাবে আপনাদের ওইখানে পাট শাক রান্না করে। আমাদের এখানে এইভাবে রান্না করে। টাটা বন্ধুরা।